Bangladesh থেকে ভারতে রপ্তানিযোগ্য কিছু পণ্যের প্রবেশে নিষেধাজ্ঞা জারি করায় রপ্তানি কার্যক্রমে কিছুটা প্রভাব পড়ার শঙ্কা রয়েছে। বিশেষ করে বাংলাদেশে তৈরি পোশাক ও কিছু খাদ্যপণ্যে। সাতক্ষীরা ভোমরা স্থল বন্দর দিয়ে খুব অল্প পরিমাণ প্রক্রিয়াজাত খাদ্য রপ্তানি হয়ে থাকে। তাছাড়া কাপড় বা নিষেধাজ্ঞার আওতায় থাকা অন্য পণ্য এই বন্দর দিয়ে ভারতে রপ্তানি হয় না। ফলে এই বন্দরে রপ্তানির পরিমাণ কিছুটা কমলেও বড় ধরনের প্রভাব পড়বে না। এ বন্দর দিয়ে মূলত আমদানি হয় দুটি পণ্য, পাথর এবং পেঁয়াজ। রপ্তানির সংখ্যা খুবই কম, সেক্ষেত্রে খুব বেশি প্রভাব না পড়লেও কম বেশি সকল বন্দরই ক্ষতিগ্রস্ত হবে। তবে বর্তমান বন্দরে আমদানি রপ্তানি কার্যক্রম স্বাভাবিক রয়েছে। এদিকে চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ স্থলবন্দর দিয়ে স্বাভাবিকভাবে ভারতে পণ্য রপ্তানি করছেন ব্যবসায়ীরা। বাংলাদেশ থেকে পোশাকসহ ছয়টি পণ্য আমদানিতে নিষেধাজ্ঞার বিষয়ে এখনও কোনো চিঠি পাওয়া যায়নি বলে জানায় কর্তৃপক্ষ। সোনা মসজিদ স্থলবন্দর দিয়ে ভারতে হাফ প্যান্ট, গেঞ্জি, প্লাস্টিক পণ্য, জুস ও পাটজাত পণ্য রপ্তানি হয়ে থাকে।
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।